আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ভিতরে থাকবে কিন্তু আপনার 500 টাকা দিলে লেগো আইটেম। হ্যাঁ ভিউয়ার্স, 500 টাকা কিন্তু লেগো পেয়ে যাবেন, এরকম চমৎকার চমৎকার লেগো কালেকশন অনলি 500 টাকা দিলে। এবং ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন 500 টাকা দিলে এরকম চমৎকার লেগো কিভাবে নিতে পারবেন আপনারা। অবশ্যই চলে আসবেন, ইন্টার পরে আসতেছি। সো ভিউয়ার্স, লেগোগুলো দেখেন, আপনার ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এলইডি সিস্টেমের লেগো। আর এটার মধ্যে আপনার পিস থাকবে কত সেটা আমরা একটু দেখাই দিই। এটার মধ্যে থাকবে আপনার 366 পিসের লেগো এবং এটার মধ্যে কিন্তু এই পাখাগুলো থাকবে এবং বাচ্চাদের যে ক্যারেক্টারগুলো সম্পূর্ণ ক্যারেক্টারগুলো থাকবে কিন্তু, এবং এটা কালারগুলো থাকবে কিন্তু খুব চমৎকার একটা রেড কালারের ভিতরে লেগো। আর এরপরে যেটা থাকবে একটা হলো ব্ল্যাক কালার, এই দেখেন এটা কিন্তু থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে এবং ঘরের ভিতরে কিন্তু এলইডি লাইট জ্বলবে, তারপরে এই ম্যানগুলো থাকবে এবং বেসিক্যালি এটার মধ্যে থাকবে হলো 330 পিস। 330 পিস দিয়ে কিন্তু আপনার দুইটা ক্যাটাগরি সিরিজে ঘর বানাতে পারবে, এরকম একটা সিরিজও বানাতে পারবে, প্লাস এটাও হবে, প্লাস এলইডি কিন্তু লাইটও থাকবে এর ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা কালার, এই যে ভিউয়ার্স, লেগোগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মোটামুটি অনেকে যেমন জানে যে লেগো কোম্পানি ছাড়া হলে কিন্তু লেগো ফিটিংস হয় না ভাই, তাদের জন্য কিন্তু আমরা ফুললি বলতে পারি যে 100% লেগোগুলো একদম ফিটিংস হবে। আপনি একদম গ্যারান্টিতে বলতে পারি যে লেগো কোম্পানি যেরকম টাইট ফিটিং থাকে, এই লেগোগুলো কিন্তু সম্পূর্ণ টাইট ফিটিং হবে আপনার। এবং যারা নিতে চাচ্ছেন জাস্ট 500 টাকা কিন্তু আপনার বুকিং মানি দিতে হবে। 500 টাকা কিন্তু এটা বুকিং মানি দিলেই আপনার বাসা কিন্তু চলে যাবে। আর বাকিটা প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই ভিউয়ার্স অপশন থাকবে এটা। আর এরপরে কিন্তু আরেকটা থাকবে আপনার ব্লু কালার, এই দেখেন এটা কিন্তু ব্লুর ভিতরে এখানে অরেঞ্জ প্লাস গ্রিন শেড করাতে কিন্তু খুবই চমৎকার লুকটা দেখেন। আপনি বিশেষ করে যে লুকটা দেখেন যে মাইনক্রাফটের এত চমৎকার লুকে এই লেগোগুলো আপনারা এলইডি সিস্টেম লাইট দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। 1500 টাকার ভিতরে কিন্তু এত চমৎকার এলইডি সিস্টেম লাইট থাকবে, প্লাস এরকম বাচ্চাদের যে ক্যারেক্টারগুলো মাইনক্রাফটের প্রতিটা ক্যারেক্টার কিন্তু ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা 1500 টাকার ভিতরে। এটা কিন্তু আমাদের কাছে চারটা সিরিজ ছিল, চারটা সিরিজের দামে আমাদের 1500 করে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে বা এই মুহূর্তে দিয়ে দিলেই ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। আর এরপরে দেখাবো যারা এলইডি ছাড়া কিছু মাইনক্রাফট ডিজাইন চাচ্ছে, এই দেখেন এটা কিন্তু ভিউয়ার্স আপনার এলইডি ছাড়া, এটার মধ্যে আছে 279 পিসের ভিতরে সম্পূর্ণ এই ডিজাইন কিন্তু আপনি বানাতে পারবেন। এই ম্যানগুলো থাকবে, প্লাস এটাও থাকবে এবং পুরো সিটিটাই কিন্তু তৈরি করতে পারবেন। আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হলো অনলি 1800 টাকায়। অনলি 1800 টাকা হলে কিন্তু চমৎকার এই লেগোটা নিতে পারবেন। আর এরপর লেগো থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের একটা লেগো, প্রায় 438 পিস। 438 পিস দিয়ে দেখেন একটা সুন্দর খুব কোয়ালিটিফুল একটা ঘরও তৈরি করতে পারবে, প্লাস স্পিড বোট বানাতে পারবে, হেলিকপ্টার বানাতে পারবে, প্লাস একটা জেব্রাও কিন্তু বানাতে পারবে এবং ম্যানগুলো তো থাকবেই সাথে। মানে এক কথায় বলা চলে A to Z কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন এই প্যাকেজটা কিনলে। এই প্যাকেজটার ভিতরে কিন্তু সম্পূর্ণ আইটেম কিন্তু বানাতে পারবেন এবং এই প্যাকেজটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকায়। 2300 টাকা হলেই কিন্তু এত চমৎকার এবং কোয়ালিটিফুল কিন্তু একটা লেগো আপনি পারচেস করতে পারছেন। এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে অবশ্যই কুরিয়ারে হোম ডেলিভারি কিন্তু আমাদের থেকে নিতে পারবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 নম্বর Toy World. দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এরকম চমৎকার চমৎকার লেগোর কালেকশনগুলো। আর অবশ্যই নেক্সট ভিডিওতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।